আসসালামু আলাইকুম। আজকে এই যে পান গোছানো হচ্ছে, পান গোছানোর ভিডিও দেখাই। প্রথমে আমরা পানের বরজ থেকে যে পানগুলো বস্তা করে নিয়ে আসছিলাম, এই পানগুলোকে সবগুলো আলাদা করে বাছা হয়েছে। সাম করে বড় পানটা এক জায়গায় করা হয়েছে, ছোট পানটা আর এক জায়গায় করা হয়েছে। করে এই যে স্তূপে সবাই চারপাশ দিয়ে বসে এই যে পান গোছানো হচ্ছে। এটা এক হাতের মধ্যে গোছানো পানটা রাখা হচ্ছে, অপর হাত দিয়ে আর পানটা ওর উপরে রাখা হচ্ছে। পান গোছানোর কিছু হিসাব আছে। বাবা, পান গোছানোর কয়টা কি হিসাব?
চল্লিশটা হাফ বিড়ে, আশিটা এক বিড়ে।
আমাদের এদিকে বিড়ে হিসাব করা হয়। চল্লিশটা পান নিয়ে হাফ বিড়ে, হাফ বিড়ে পান এক জায়গায় রাখা হয় এবং পরবর্তীতে আর চল্লিশটা পান আর হাফ বিড়ে, দুই হাফ বিড়ে মিলে এক বিড়ে মিল করা হয়। যখন পান গুনতেছে, চারটে পানে এক গুন্ডা, এভাবে দশ গুন্ডা হিসাব করা হয়। দশ গুন্ডায় হাফ বিড়ে পান। এই দেখুন, এই যে সবচেয়ে যে বড় পানটা সেটা উপরে দেওয়া হয়, এটাকে বলা হয় মৌতা পান। ওই যে হাফ বিড়ে পান রাখা হয়েছে। এই তো গোছানো হচ্ছে। অলরেডি হাফ বিড়ে এই জায়গায় রাখা হয়েছে আলাদা করে। এই হাফ বিড়ের সাথে এখন যে হাফ বিড়ে দেওয়া হবে, ওই হাফ বিড়ে দুই জায়গায় এক, দুইটা এক জায়গায় করে এক বিড়ে পান ওই যে খাঁচারি আছে, ওই খাঁচারিতে রাখা হবে। এই তো সবাই মিলে পান গোছাচ্ছে। পান গোছানটা যে কেউ একদিন বা দুই দিন দেখলেই গোছাইতে পারবে। পানের কোয়ালিটি যত ভালো হয় পানের বাজার তত বেশি হয়। এছাড়া সিজনালি পানের বাজার আপ ডাউন করে। দেখুন, এই তো যখন এই যে হাফ বিড়ে হাফ বিড়ে যখন এক এক বিড়ে রেডি হয়ে গেল, তখন এই পানটা খাঁচারির মধ্যে রাখা হচ্ছে। এভাবে এক বিড়ে এক বিড়ে করে একটার পর একটা একটার পর একটা অল্প একটু জায়গা ফাঁকা রেখে এখানে সুন্দর করে সাজানো হবে। তারপর এগুলোকে গাদি করা হবে। গাদি করার পরবর্তী ভিডিও দেখানো হবে। ধন্যবাদ।